বিজেপি সদর গ্রামীণ জেলা সভাপতি হলেন মজলিশপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা খয়েরপুর সদর গ্রামীণ কার্যালয়ে গিয়ে নাম ঘোষণা করেন। সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মুখ্যমন্ত্রী বলেন, নয়া নির্বাচিত সভাপতি আগামী দিন সংগঠনের স্বার্থে কাজ করবে এবং সাধারণ মানুষের জন্য কাজ করবে, কারণ রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে বিজেপি দল পরিচালিত হয়। তাই আগে রাষ্ট্র, তারপর দল এবং ব্যক্তি। আগামী দিন এই জেলা সভাপতিদের দায়িত্ব হবে অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধা পৌঁছে দেওয়া এবং মানুষের কাছে যাওয়ার আগে মনে রাখতে হবে সরকারের নীতি এবং দলের নীতি যাতে এক রেখে কাজ করার।
গত 3 মাস থেকে 4 মাস ধরে আমাদের পার্টির যে নির্বাচনী উৎসব, আমি বলবো না যে নির্বাচন হচ্ছে, এটা অনেকটা উৎসবের আকারে আমাদের এই নির্বাচন উৎসব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছিল, মণ্ডল স্তর পর্যন্ত হয়েছে। এখন ডিস্ট্রিক্টের আজকে একযোগে আজকে একসাথে আমাদের টোটাল 10টা ডিস্ট্রিক্ট আছে, একসাথে আজকে কারা কারা এই নির্বাচনের যে রেজাল্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কে হচ্ছে আজকে কিন্তু ডিক্লেয়ার হচ্ছে। আমাদের যারা এতদিন ধরে কাজ করে এসছে, আমরা জানি যখনই সবাই এক জায়গায় বসে থাকবে এরকম না, আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় যাবে, এইভাবে চলতে থাকবে। চড়াই বেদি চড়াই বেদি আমরা বলি সবসময়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.